ফ্রেন্ডস, আমি আজকে এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করে দেখাচ্ছি। একবারে কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট মুছে দেবেন সেটা দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে চাইছেন, একেবারের জন্য মুছে দিতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারের জন্য বন্ধ করবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য, একেবারের জন্য মুছে দেওয়ার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সি মোর। দেখুন আমি সি মোর অপশানে ক্লিক করছি। এবার নিচের দিকে পেজ অপশানে ক্লিক করুন। পেজ অপশানে ক্লিক করার পর এবার এখানে দেখুন আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা আছে কিনা। আপনি যদি ফেসবুক আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যদি কোনো পেজ ক্রিয়েট করা থাকে তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই পেজগুলো ডিলিট হয়ে যাবে। তাই জন্য আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার আগে অবশ্যই দেখে নেবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা আছে কিনা। তো এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার। তারপরে দেখুন এখানে কিছু লেখা আছে personal details, password and security, app performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে এই লেখার অপশানগুলোতে আসতে হবে। এই বক্সের ভেতরে এই অপশানগুলো আছে, এই লেখা এখানে যে লেখাগুলো আছে এই অপশানগুলো এই বক্সের ভেতরে আছে। যেহেতু আপনাকে এই অপশানগুলোতে আসতে হবে তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে প্রথমে দেখুন একটা অপশান আছে প্রোফাইল। এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার অপশান আছে, পার্মানেন্টলি মুছে দেওয়ার অপশান আছে, কিন্তু প্রোফাইলের ভেতরে দেখুন প্রোফাইলের ভেতরে কিন্তু সেরকম কোনো অপশান নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য, একেবারে মুছে দেওয়ার জন্য নিচের দিকে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস। আপনাকে এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে ডিলিট অ্যাকাউন্ট সেট করে নিচের দিকে নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার আবার কন্টিনিউ ক্লিক করতে হবে।
কন্টিনিউ ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচের দিকে কন্টিনিউ। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিওটা থাকবে, সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আমার যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা আছে তাই জন্য আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর তিরিশ দিন অবধি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ থাকবে। আর তিরিশ দিনের মধ্যে আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন না করেন, যদি রিঅ্যাক্টিভ না করেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট তিরিশ দিন পর অটোমেটিক পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। এবার নিচের দিকে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার এটাই একমাত্র অপশান, এছাড়া কোনো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার মতো কোনো অপশান নেই। আপনার ফেসবুক অ্যাকাউন্ট তিরিশ দিন অবধি ডিঅ্যাক্টিভ থাকবেই। আর ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে এই ভিডিও দেখতে পারেন। এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন।